এ বাবা, তুমি চুপ করো তো।
চুপ কর।
মরবা 2 দিন পরে, ইফতার ছাড়ে কি হবো? তোমার ইফতার ছাড়া লাগবো না।
তোর ইফতার আমার দেওয়া লাগবো না, তুই চুপ
চুপ করো ভাইয়া, তুমি
আরে তুমি চুপ করো, তুমি এত কথা বলতেছো কেন?
কর।
স্বামীর ঘর থেকে এখানে।
মায়া।
বলো বাবা।
মায়া, তুমি তো স্বামী সংসার করলাই না, আমারও শরীরটা ভালো না।
বাবা, তুমি টেনশন করো না, এখন কপালে আমার সুখ নাই, তাই তো স্বামীর বাড়ি থেকে চলে আসছি। আর যৌতুকের টাকাগুলাই না তোমার পোলারা তো ভাঙতেছে আর খাইতেছে আর ডিং ডিং করে ঘোরাফেরা করতেছে, ওরা তো ঠিক মতো খোঁজ খবর রাখতেছে না তোমার।
আরে আরে পোলা একটা বাদামিয়া, হ্যাঁ, আমার তো চলে না। আমার মা রোজা রইছি সারাদিন মা, কই কিছু ইফতার মিফতারের ব্যবস্থা কর না মা।
তুমি টেনশন। ইফতারের ব্যবস্থা কি করে করবো বাবা, আমাদের কাছে তো কোনো টাকা নাই, সব টাকা তো তোমার পোলার কাছে।
আর তো ডাক দে পোলারে, কই রে হক মিয়া? আহ, আহ,
ভাইয়া।
হ্যাঁ।
বাবা অসুস্থ, তুমি তো দেখতেই পারতেছো, আর তুমি তো এ ভাবিরে না খালি ঘোরাফেরা করতেছো। বাবা এই রোজা রাখছে, সারাদিন ইফতার করব, ইফতার আনছো?
ইফতার আনছি মানে? আমি তো বাইরে যাইতেছি, বাইরে যেয়ে আমরা দুইজনে ডিনার করব এর পরবর্তীতে। আর বাবা খাইলো না খাইলো এটা তুই দেখবি। বাইরে চাইলে আছে না, চাইটা ভাত রাইন্দা দে, তাইলে তো খাই। চলো।
দাঁড়াও ভাইয়া, তোমরা নিজেদের চিন্তা করলা, তুমি আমার অসুস্থ বাবার কথা চিন্তা করলা না যে আমার বাবা ইফতার করবো, ইফতারের কিছু না কিনে দেয় তোমরা যাচ্ছ হোটেলে ডিনার করতে।
ও মা, কোন জায়গায় মনে হয় শুনি নাই মানুষের আর বাপ নাই, আমার বাবা আছে গেছে এটা মরে না কে? হ্যাঁ।
তুমি এমন কথা বলতে পারলা ভাইয়া? বাবা, আমাদের বাবা ছাড়া দুনিয়াতে কি আছে বলো?
এই তোরে কি বলমু? তুই যদি ভালা মানুষ হইতি তাহলে জামার বাড়ি থেকে চলে আইতি না। কি কও?
এই,
ঠিকই কইছো।
তুমি এসব কথা বলতে পারলে, আজকে আমার কপালে দুঃখ বলে তোমরা আমাকে নিয়ে ঠাট্টা করতেছো।
এই,
কি ঠাট্টা আমি করতেছি মানে?
এই চুপ কর, চুপ কর,
বাবা তুমি চুপ করো।
এ বাবা, তুমি চুপ করো তো।
চুপ কর।
মরবা 2 দিন পরে, ইফতার ছাড়ে কি হবো? তোমার ইফতার ছাড়া লাগবো না।
তোর তোর ইফতার আমার দেওয়া লাগবো না, তুই চুপ
চুপ করো ভাইয়া, তুমি আর কথা বলো না।
আরে তুমি চুপ করো, তুমি এত কথা বলতেছো কেন?
কর।
স্বামীর ঘর থেকে এখানে এসে পড়ে আছো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ,
চুপ করেন ভাবি, আমি আপনার সাথে কথা বলতেছি না, আমি আমার ভাইয়ের সাথে কথা বলতেছি।
হ্যাঁ,
ও কি বলবো, যা বলার আমি বলবো।
আজকে যদি আমার পর্যায়ে যদি আপনি থাকতেন, তখন কি আপনার ভাই বউকে আপনাকে এসব কথা বলতে পারতো? আপনার কেমন লাগতো?
আমি আমি তো তোমার পর্যায়ে যাই নাই, গেছি? তা আবার বড় বড় কথা বলো, ছোট ছোটর মতন থাকবা, বড়দের সাথে কথা বলবা না তো।
ভাইয়া কিছু টাকা দিয়ে যাও, বাবার জন্য ইফতার নিয়ে আসি।
থাক মা, আমার ইফতার করা লাগবো না,
ওই যে বাপ কইতেছে না করতেছে তুই বুঝোস নাই?
থাক।
হ্যাঁ, এই তুই বুঝোস নাই? হ্যাঁ, আজকে আজকে তোর উপরে হাত তুলি কে জানস কি?
হ্যাঁ হ্যাঁ, চুপ
একবার কথা কবে ঠাডাইয়ে মারমু। তোর মতো বাপ থাকার চেয়ে না থাকা ভালো।
চুপ।
বাবা চুপ করো তুমি, ওই বেয়াদব, ও বেয়াদব হয়ে গেছে, ওর সাথে তুমি কথা বলো না।
আরে দূর, এদের সাথে কথা বলার চেয়ে আমাদের সময় নষ্ট হইতেছে, চলো আমরা যাই।
আর হন, এই বাপটার নইয়া তোর বাপ, এটা আমার বাপ না, কারণ আমি এই বাপ মানি না। যখন তোর বিয়া দিল টাকা পয়সা সব ধুমধাম করে বিয়া দিল। আর আমি কি না যখন বাইর করে নিয়েছি, মানে আমি পছন্দ করি আমার বউরে লই, আমি ভার্সিটি থেকে ভালোবাসে বিয়া করছি, আমার বাপ মাইনে নাই না, বেরোই যা কি।
আচ্ছা, আমার যৌতুকের টাকাগুলো তো তোমরা ভাঙতাছো না।
তখন কষ্ট লাগে না? এই
দেখছো তোমার বোনের কত বড় সাহস, এগুলো কি বলতেছে?
তোর তো দিন দিন সাহস বেড়ে গেছে।
সাহস তো বাড়বে টাকাটা।
এই তুই বাইরে হ। তুই বাইরে তাকে, হ্যাঁ তোর লজ্জা শরম নাই?
আরে তুই তুই এনে কি তুই আবার
আপনি আমার বাবাকে ছাড়েন, ছেড়ে কথা বলেন।
কি রে?
শোন, চল মা, আমরা চলে যাই। তগরে সব কিছু দিয়ে গেলাম। এ আল্লাহ, তুমি এই কুলাঙ্গারের বিচার করো,
বুড়া কান্দাকাটি করতাম না, যা। আজকে মুডটাই নষ্ট করে দিল, বাইরে রুমে ঢুক।
তুমি এই কুলাঙ্গারের বিচার করো আল্লাহ।